দলনেত্রী এবং আমাদের একমাত্র দলের সৈনিক অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং আমাদের রাজ্য সভাপতি মোশাররফ হোসেনের নির্দেশে আজকে আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের জেলা কমিটির এ হবে, ঘোষণা হইল। সেই উপলক্ষে আমাদের যে ব্লক কমিটি এবং জেলা কমিটি যেগুলো আছে সেই নামগুলো আমি আজকে প্রকাশ করছি। ব্লক কমিটিতে মোহনপুর আতাউল খান, দাঁতন ওয়ান শেখ সেলিম, দাঁতন টু বসির খান, নারায়ণগড়ের ব্লক সভাপতি আমানুল্লাহ খান, কেশিয়াড়ি ব্লক সভাপতি কৌশর মল্লিক, খড়গপুর টাউন শেখ মুদাসসর আরিফ, খড়গপুর গ্রামীণে ব্লক সভাপতি আব্দুল রশিদ মল্লিক এবং সহসভাপতি শেখ ফিরোজ, মেদিনীপুর টাউন মোজাম্মেল হোসেন, মেদিনীপুর সদর এ ব্লক সভাপতি শেখ নাজিম, মেদিনীপুর সদর বি গনি ইসমাইল মল্লিক, শালবনী শেখ মেহমুদ আলম, সহসভাপতি শেখ শফিউর রহমান, গড়বেতা ওয়ান ব্লক সভাপতি আফতাবউদ্দিন মন্ডল, সহসভাপতি আশরাফ গায়েন, Garbeta two B two A Idris Bhangi, Garbeta two B Rubial Khan, Garbeta three Riazul Khan. এ হলো আমাদের তেরোটা ব্লক এবং দুটো শহরের ব্লক সভাপতি এবং টাউন সভাপতি ডিক্লেয়ার হলো। এদের টোটালি যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চল আগে প্রথমে তাদের তারা সবাই একটা করে ব্লক কমিটি তৈরি করবে প্রত্যেকটা অঞ্চল থেকে সংখ্যালঘু সমন্বয়, সেখানে মুসলিম থাকবে, খ্রিস্টান থাকবে, জৈন থাকবে, পার্সি থাকবে, সবকে নিয়ে বৌদ্ধিস্ট থাকবে, সবকে নিয়ে একটা দল গঠন করবে। দলের দলের কাজ হিসেবে, দলের অনু মানে অনুমতি হিসেবে দলের নির্দেশে তারা তাদের কাজগুলো এ করবে এবং সর্বসময় তারা দলের মাদার কমিটির সঙ্গে যুক্ত থেকে কাজ করবে। ভাইস প্রেসিডেন্ট হিসেবে থাকছেন Sirajul Pathan, vice president Kasim Khan, vice president Taimur Ali, vice president Mohammad Anis, vice president Sheikh Atif Rasul, vice president Izharul Haque, vice president Mohammad Faruk, vice president Abdul Farid Shah, vice president Sheikh Sheikh Rafakat Ali, general secretary Riyasat Ali, general secretary Motiul Khan, general secretary Sheikh Parvez, general secretary Habibullah Khan, general secretary Areful Ali, general secretary Sharif Molla, general secretary Sheikh Kochi, Secretary Sheikh Irfan, secretary Sheikh Ilias, secretary Sheikh Shamsul Alam, secretary Mohammad Mukhtar Ali Khan, secretary Babur Ali Khan, secretary Sheikh Mohammad Selim Yusuf, secretary Sheikh Abdul Sharif, secretary Sheikh Shabbir, member Babua Mondal, member Firoz Khan, member হচ্ছেন রুহুল আমিন, মেম্বার মৌলানা মৌলানা নুরুদ্দিন, মেম্বার আসাদুল ভাঙ্গি, মেম্বার খেলার মোহাম্মদ, মেম্বার আরজু হোসেন, মেম্বার শেখ আক্তার আলী। এই হচ্ছে আমাদের জেলা কমিটি হয়েছে, যার মাথার উপরে আমি শেখ মিরাজুল ইসলাম জেলা সংখ্যালঘু সেলের সভাপতি হিসেবে আছি।